আসসালামু আলাইকুম, আমি লাবণী, Laboni'skitchen আপনাদের আরও একবার স্বাগত জানাই। হাতে কাটার ঝামেলা ছাড়াও নাকি মাত্র ৫ মিনিটে এভাবে চুষি পিঠা বানানো যায়। আমার আজকের এই ভিডিওটি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। হাতে কাটা চুষি পিঠা বা সেমাই পিঠা, এই পিঠাটা বানানো অনেকে ঝামেলা মনে করে, তাই এই পিঠাটা কেউ বানাতে চান না। অনলাইনে দেখা যাচ্ছে অনেকে অনেক ধরনের পদ্ধতি অবলম্বন করে এই হাতে কাটা চুষি পিঠাটা বানিয়ে নিচ্ছে। তবে এই চুষি পিঠা বানানোর সঠিক পদ্ধতি কোনটা সেটি আজকে আপনাদের এই ভিডিওতে দেখিয়ে দিব। এই চুষি পিঠা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়ে থাকে। আগেকার দিনের নানি দাদিরা কিন্তু শীতকাল চলে আসলে এই চুষি পিঠা বানিয়ে থাকতো বাড়িতে। আগেকার দিনের নানি দাদিরা এই চুষি পিঠা যেভাবে তৈরি করতো সেভাবে আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো। তো এই পিঠা তৈরি করার জন্য প্রথমে আমাদের একটা ডো তৈরি করে নিতে হবে। তার জন্য চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দিলাম। এর মধ্যে আমি ১.৫ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা দিয়ে পানির সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব, সেজন্য আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ৫ মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখুন পানিতে কিন্তু বলক চলে এসেছে। এখন আমি এখানে ১.৫ কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ভেজা চালের গুঁড়াটাও দিতে পারেন। আমি ১.৫ কাপ পরিমাণ পানির জন্য ১.৫ কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া নিয়েছি। এখন পানির সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই লোতে রেখে এটা নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো ৫ মিনিটের জন্য চুলার আঁচটা লোতে রেখে। এতে করে কিন্তু চালের গুঁড়াগুলো সিদ্ধ হয়ে যাবে। তো ঢাকনা উঠিয়ে আমি দেখুন দেখিয়ে দিচ্ছি। তো আমি আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এতক্ষণে কিন্তু চালের গুঁড়াটা সিদ্ধ হয়ে গিয়েছে। চুলাটা আমি অফ করে একটা বাটিতে নামিয়ে নিলাম। এখন ডোটা তৈরি করে নিব। যখন গরমটা হালকা কমে আসবে তখন আমি হাত দিয়ে ভালোভাবে মথে নিব। তবে এটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করে মথা যাবে না, সামান্য গরম থাকা অবস্থায় কিন্তু ডোটা হাত দিয়ে ভালোভাবে মথে নিতে হবে। এতে করে কিন্তু ডোটা স্মুথ হবে। দেখুন হাত দিয়ে কিন্তু আমি মথে সুন্দর একটা সফট do তৈরি করে নিয়েছি। এখন এটাকে আমি ৫ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। তো ৫ মিনিট পর ঢাকনা উঠিয়ে এখান থেকে আমি এখন লিচি কেটে নিচ্ছি ছোট ছোট করে। তারপর একটা পিঁড়ির উপরে নিয়ে নিচ্ছি। তো লিচিটা এখন হাত দিয়ে ঘুরিয়ে বড় সুতার মতো করে নিচ্ছি, মানে লতির মতো দেখতে পাচ্ছেন। হাত দিয়ে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে একটু লম্বা করে নিতে হবে। তো আবার আমি কিছুটা লিচি নিলাম, আবার এরকমভাবে লতির মতো করে নিব হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে লম্বা সুতার মতো। এরকমভাবে অনেকগুলো আমি লতি তৈরি করে নিব। তারপরে আমি পিঠাগুলো বানিয়ে নিব। এতে করে কিন্তু পিঠাগুলো বানাতে বেশি সময় লাগবে না। দেখতে পাচ্ছেন আমি কতগুলো লতি তৈরি করে নিয়েছি। এখন এগুলো থেকে ছোট লিচি কেটে হাতের তালু দিয়ে ডলে নিচ্ছি।
আগেরকার দিনের নানি দাদিরা কিন্তু ঠিক এই পদ্ধতি অবলম্বন করে চুষি পিঠাগুলো বানিয়ে থাকতো, কিন্তু এখন অনলাইনে দেখা যাচ্ছে অনেকে সবজি কাটার গ্রেটার দিয়ে বা ছিদ্রযুক্ত চামচ দিয়ে এই চুষি পিঠাগুলো বানিয়ে নিচ্ছে। সেটা কিন্তু একেবারেই ভুয়া। আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি যে গ্রেটার দিয়ে কি চুষি পিঠা বানানো যায় কিনা। তার জন্য আমি একটা গ্রেটার নিয়ে নিলাম আর তার মধ্যে একটু ডো নিয়ে আমি এখন গ্রেট করে নিচ্ছি, মানে একটু ডলে নিচ্ছি। দেখুন ছিদ্রযুক্ত থেকে ছোট ছোট কিন্তু দানার মতো পড়ছে, মানে এখানে কিন্তু চুষি পিঠাগুলো তৈরি হচ্ছে না, এটা কিন্তু সম্পূর্ণটাই ভুয়া। অনলাইনে যে দেখাচ্ছে এই তো দেখুন, এটা দিয়ে কিন্তু কোনোভাবে পিঠা তৈরি করা যায় না, এটা কোনোভাবেই সম্ভব না। তো ছোট ছোট লিচি কেটে কিন্তু হাতে তালু দিয়ে একটু ডলে নিলেই চুষি পিঠাগুলো তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন সবগুলো চুষি পিঠা কিন্তু আমি একইভাবে তৈরি করে নিয়েছি। আমি একটু হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন চুষি পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। আমি হয়তো এক্সপার্ট না বলে একটু ছোট বা বড় হয়েছে চুষি পিঠাগুলো। এখন চুষি পিঠাগুলো রান্না করে নেওয়ার পালা। তার জন্য চুলাতে একটা হাঁড়ি বসিয়ে এখানে আমি 1 লিটার পরিমাণ লিকুইড মিল্ক ভিটা দুধ দিয়ে দিলাম। দুধটাকে এখন জাল করে নিব নেড়ে চেড়ে। আপনারা চাইলে অন্য যে কোনো ব্র্যান্ডের দুধটা এখানে ব্যবহার করে নিতে পারেন। দুধটা যখন বলক চলে এসেছে সে পর্যায়ে এখানে আমি সুন্দর একটা ফ্লেভারের জন্য দুটো সাদা এলাচ দিয়ে দিচ্ছি। তো এলাচটা দেওয়ার পর এখন আমি একটা তেজপাতা মাঝখান দিয়ে ভাগ করে সেটা দিয়ে দিচ্ছি। এখন এটা দুধের সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। দুধটাকে কিন্তু অনবরত নেড়েচেড়ে যেতে হবে। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থেকে লোতে রেখে তারপর নাড়তে হবে। তো আমি একটা বাটিতে সামান্য পরিমাণ গরম দুধ নিয়ে নিয়েছি, তার মধ্যে এখানে 3 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সেই জাল করা দুধের মধ্যে আমি গুঁড়া দুধটা দিয়ে দিব। এতে করে কিন্তু দুধটা অনেকটা ঘন হয়ে আসবে আর পিঠাগুলোর মধ্যে একটা ক্রিমি ভাব চলে আসবে। আপনাদের হাতের কাছে গুঁড়া দুধটা থাকলে দিতে পারেন বা চাইলে স্কিপও করতে পারেন, তবে দিলে টেস্ট অনেক ভালো আসবে। আবার আমি নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি দুধটা। এই চুষি পিঠাটা তৈরি করতে কিন্তু বেশি একটা সময় লাগবে না, 7 থেকে 8 মিনিটের মতো সময় লাগবে। এখন এখানে আমি এক বাটি খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। খেজুরের গুড়টা দেওয়ার পর আবার আমি দুধের সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর লক্ষ্য করতে পারবেন যে সুন্দর একটি কালার চলে এসেছে খেজুরের গুড়টা দেওয়ার কারণে। আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন মিষ্টির পরিমাণটা সে অনুযায়ী দিয়ে নেবেন। এখন এখানে আমি হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি যেন মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। আপনারা চাইলে লবণটা স্কিপও করে নিতে পারেন। নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ জাল করে নিব। দুধটা জাল করে নেওয়ার পর আগে থেকে বানানো চুষি পিঠাগুলো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
চুষি পিঠাগুলো দেওয়া শেষে কিন্তু আলতো হাতে নাড়তে হবে। একদম আলতো হাতে কিন্তু চুষি পিঠাগুলো নেড়ে চেড়ে নেবেন। দেখা যায় জোরে নাড়ার কারণে কিন্তু চুষি পিঠাগুলো ভেঙে যাওয়ার অনেকটা সম্ভাবনা থাকে, তাই খুব সাবধানে একটু নেড়ে চেড়ে নেবেন যেন পিঠাগুলো ভেঙে না যায়। দেখুন দুধটা থেকে কিন্তু অনেকটা বলক চলে এসেছে। 7 থেকে 8 মিনিটের মতো আমি দুধটা জাল করে নিব, এতে করে কিন্তু চুষি পিঠাগুলো একদম সিদ্ধ হয়ে যাবে। আর দেখুন দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। চুষি পিঠাগুলো যখন উপর থেকে ভেসে উঠে আসবে তখন বুঝে নিতে হবে যে পিঠাগুলো কিন্তু পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে কিন্তু আমি চুলাটা অফ করে দিব। আমার চুষি পিঠাটা রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। চুষি পিঠাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু অনেকটা ঘন হয়ে আসবে আর টেনে আসবে। এ তো দেখতে পাচ্ছেন আমার চুষি পিঠাটা কতটা ঘন হয়ে এসেছে। দেখতেই তো পেলেন চুষি পিঠা বানানো কতটা সহজ। অনেকে এই চুষি পিঠা বানাতে ঝামেলা মনে করেন বিধায় এই পিঠাটা বানিয়ে থাকেন না। দেখুন চুষি পিঠাটা কিন্তু দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতে তো মাশাআল্লাহ অনেক টেস্টি হয়ে থাকে এই চুষি পিঠাগুলো। তো বাড়িতে একবার হলো এই শীতে চুষি পিঠাটা ট্রাই করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। বাড়ির সবাই কিন্তু খুবই পছন্দ করবে, ছোট থেকে বড়। চুষি পিঠার রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।